3রা ডিসেম্বর একটি রিট করা হয়েছে, নির্বাচন স্থগিত চেয়ে রিট। কেন নির্বাচন স্থগিত কেন? বলছে যে বর্তমান যে প্রচলিত প্রশাসন, এই প্রশাসন দিয়ে নির্বাচন হবে না, নির্বাচন কমিশনের আন্ডারে একটা প্রশাসন তৈরি করতে হবে, সেটা দিয়ে নির্বাচন করতে হবে। এই রিট যে অসৎ উদ্দেশ্যে করা, এ তো বুঝাই যায়। কারণ আপনি যদি রিটই করবেন, আপনি আরো এক বছর আগে রিট করতেন, 5 আগস্টের পর পর রিট করতেন। যদি বলতেন যে আপনি আওয়ামী লীগের সময় রিট করার মতো সাহস পাই নাই, এখন আমার সাহস হয়েছে, জুলাই আন্দোলনের পরে আমার সাহস হয়েছে, তো সেক্ষেত্রে আপনি 5 আগস্টের পর পর রিট করতেন। আপনি এতদিন পরে এখন কেন রিট করছেন? এবং রিটের ভাষা কি? যে এই রিটের সমাধান না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারবে না। যে অসৎ উদ্দেশ্যে করা, এটা যে নির্বাচন স্থগিতের জন্য করা স্পষ্ট। এই নির্বাচন স্থগিত চেয়ে যে রিট করা হয়েছে, এটা কে করেছে? জামাত করিয়েছে। এবং কাকে দিয়ে করিয়েছে? অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম নামে এক ভদ্রলোক এই রিটটি করেছে। এই ইয়ারুল ইসলামটা কে? এবং এই ইয়ারুল ইসলামের দল বাংলাদেশ কংগ্রেস কার্ডের। 2024 সালে যে বিতর্কিত ইলেকশনে বিএনপি সহ বাংলাদেশের কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের জোট ছাড়া, সেই ইলেকশনে এই ভদ্রলোক ইয়ারুল ইসলামরা নির্বাচন করেছে। আমিডামির ইলেকশন। এই ইয়ারুল ইসলামকে বিটিভিতে তার ম্যানিফেস্টো ইশতেহার সম্প্রচার করার সুযোগ করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। আমিডামির মার্কা যে ইলেকশন করেছে ইয়ারুল ইসলাম, সেই ইয়ারুল ইসলাম এসে আবার নির্বাচন স্থগিতের আবেদন করেছে। এবং বাংলাদেশ কংগ্রেসের যিনি সভাপতি অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন, তিনি হচ্ছেন আওয়ামী যুব মহিলা লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের নাম হচ্ছেন খোদেজা নাসরিন আক্তার হোসেন। এবং তিনি আওয়ামী লীগের সময় 2018 সালের নির্বাচনের পরে যে সংসদ হয়েছিল, সেই সংসদের একজন নারী সাংসদ খোদেজা নাসরিন আক্তার হোসেন, এই কাজী রেজাউল হোসেনের স্ত্রী। আর এই কাজী রেজাউল হোসেন হচ্ছেন বাংলাদেশ কংগ্রেসের সভাপতি। বাংলাদেশ কংগ্রেস, এই বাংলাদেশ কংগ্রেস রেজিস্ট্রেশন পেয়েছে 2019 সালে আওয়ামী লীগের সময়। এবং আওয়ামী লীগের সময় তাদেরকেই আসলে নিবন্ধন দেওয়া হয়েছে যারা আওয়ামী লীগের মনোপুত, যারা যে দলগুলো আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে পারবে এবং আওয়ামী লীগের হয়ে কথা বলবে বা কাজ করবে, সেই দলগুলোকেই নিবন্ধন দেওয়া হয়েছে। তার মধ্যে বাংলাদেশ কংগ্রেস একটি। আপনি দেখতে পাবেন যে এবি পার্টিকে কিন্তু নিবন্ধন দেয় না। এবি পার্টি কিন্তু বহু ট্রাই করছে এই আওয়ামী লীগের সময় নিবন্ধন নেওয়ার জন্য, তার নিবন্ধন দেয় নাই। কারণ তারা বুঝতে পেরেছিল যে এবি পার্টির এই মুজিবুর রহমান মঞ্জু বা এই ব্যারিস্টার ফুয়াদ, তাদেরকে দিয়ে আওয়ামী লীগ তার পারপাস সার্ভ করাইতে পারবে না। কিন্তু ইয়ারুল ইসলামকে দিয়েছে, কাজী রেজাউল হোসেনকে দিয়েছে। এইরকম একজন আওয়ামী প্রোডাক্ট এখন জামাতের পারপাস সার্ভ করছে। এবং এই রিটকারী দলটার বিষয় এবং রিটকারী দলের নেতা ইয়ারুল ইসলাম সম্পর্কে এবং এই রেজাউল হোসেন, এবং তিনি একজন আওয়ামী লীগের মহিলা সাংসদের স্বামী এই রেজাউল হোসেন, তাদের বিষয়, অর্থাৎ আওয়ামী লীগেরও বি টিম, জামাতেরও বি টিম হয়ে এই বাংলাদেশ কংগ্রেস খেলছে।